আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আছি আমরা মুন্সিগঞ্জ জেলায়। তো এটি হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অন্যতম একটি জেলা মুন্সিগঞ্জ। তো আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যে জায়গায় আসলে আপনারা মাত্র পঞ্চাশ টাকায় টাঙ্গুয়ার হাওরের একটা ফিল নিতে পারবেন এবং এই পঞ্চাশ টাকার সাথে আপনারা এক কাপ চা এবং সাথে এক পিস বিস্কুট পাবেন। আপনারা এই রেস্টুরেন্টে যেভাবেই আসেন না কেন আপনাদের আগে মুক্তাপুর ব্রিজে আসতে হবে। সেখান থেকে একটি রিক্সাতে করে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে আসলে আপনারা এই রেস্টুরেন্টে দেখতে পারবেন এবং এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই ধলেশ্বরী রিভার ক্রুজ রেস্টুরেন্টটি টাঙ্গুয়ার হাওরের হাউস বোটের আদলেই তৈরি করা। আর এই রেস্টুরেন্টটি মুন্সিগঞ্জ লঞ্চঘাটে আসলেই আপনার এখানে কোনো প্রকার রুম বা কেবিন ভাড়া দেওয়া হয় না, কিন্তু ওই জায়গায় একটি কেবিনের মতো আছে, সাথে অ্যাটাচ বাথরুম আছে। অনেক গেস্টরা আসলে চাইলে রেস্ট নিতে পারবে ফ্রিতে, কোনো সমস্যা নেই। এবং সাথে হ্যাঁ, এই জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন এবং অ্যাটাচ বাথরুম আছে, এই জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এবং গেস্টরা এই জায়গায় রেস্ট নিতে পারবেন।
নামাজও পড়তে পারবো।
আর এই বারিন্দায় আপনারা একটা কঠিন একটা ফিল নিতে পারবেন, নদীর পাড়ে একটা ফিল। আর এই নদীর পাড়ে এটি হচ্ছে মূলত একটি হাউস বোট এবং এই জায়গায় রেস্টুরেন্টের মতো আপনারা অনেকগুলো আইটেম পাবেন খাবারের। তো আমরা স্পেশালি দুইটা আইটেম অনেক ভালো ওই জায়গার, এই জন্য আমরা এই দুইটা আইটেম অর্ডার করলাম। একটি হচ্ছে হাওড়ি হাঁস ভুনা, এটি হচ্ছে এই যে হাওড়ি হাঁস ভুনা, আর একটি হচ্ছে কালা ভুনা। এই দুইটা আইটেম মোটামুটি এই জায়গার মধ্যে বেস্ট, সবাই বলতে বলে যে এই দুইটা আইটেমই বেস্ট, এই জন্য আমরা দুইটা আইটেমই আজকে অর্ডার করলাম। তো এই জায়গায় আসলে আপনারা রিল্যাক্সে নদীর পাড়ে বসে খাবারগুলো খেতে পারবেন এবং এর স্বাদ নিতে পারবেন।